নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছে। তো মা আজকে বানাবে কিছু সবজি দিয়ে কৈ মাছের ঝোল। এখানে মা মাছটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছে আর এখন নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেবে। দিয়ে দিয়েছে নুন হলুদ, এখন মাছটাকে মা মাখিয়ে নিচ্ছে। তো মাছটা মাখা হয়ে গিয়েছে আর এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে সাদা তেল, যেহেতু মাছটাকে মা মাছটা ভাজবে ওর জন্য। আর তেলটাকে ভালো করে গরম করে নেবে। আর এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছে, যেমন লঙ্কা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে মা মিক্স করে এক সাইডে রেখে দিবে। আর এখানে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা মাছগুলো ভেজে নেবে। মাছগুলো বেশি ভাজবে না, কারণ জ্যান্ত মাছ। তো এপিট ওপিট করে হালকা একটু ভেজে নামিয়ে নেবে। তো ভাজা হয়ে গিয়েছে, মা এখন নামিয়ে নিচ্ছে। আর বাকি যে মাছগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছে। এটাও ভাজা হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এখন রান্নাটা পুরো সর্ষে তেলে করবে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিয়েছে। জিরেটা হালকা একটু ভেজে তারপরে সেদ্ধ করে রাখা আলুটা দিয়েছে। এখন এটাকে মা একটু ভেজে নেবে। আর এখানে রয়েছে কিছু সবজি, বেগুন, কাঁচকলা আর বরবটি। তো এটা ভাজা হয়ে গিয়েছে প্রায় আলুটা। এখন মা দিয়ে দিচ্ছে হালকা একটু হলুদের গুঁড়ো। তো আর একটু ভালো করে ভেজে নেবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, ওর জন্য মা আলুগুলো তুলে নিচ্ছে। আর এখন মা সবজিগুলো দিয়ে দিচ্ছে। এখন সবজিগুলো ভালো করে কষিয়ে নিবে। তো এখন সামান্য একটু নুন দিয়ে দিয়েছে সবজিটা কষানোর জন্য। আর 5 মিনিটের জন্য মা ঢেকে দেবে। তো 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিচ্ছে। সবজিটা প্রায় কষিয়ে এসছে। আর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে। তো মশলাগুলো দিয়ে মা আরও আরেকটু ভালো করে কষিয়ে নিবে।
তো বন্ধুরা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো এখন ভেজে রাখা আলুগুলো মা দিয়ে দিচ্ছে। এখন এটাকে দিয়ে আরেকটু কষিয়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, এই জন্য মা এখন জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। জলটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন ঝোলটা ফুটছে। তো আরেকটু জল লাগবে, তার জন্য মা আরেকটু জল দিয়ে দিয়েছে। এখন 4 থেকে 5 মিনিট মতো ঝোলটাকে ফোটাবে। এরপর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিবে। তো মা এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। এটাকে দিয়ে মা বেশ বেশ খানিক একটু ফুটতে দিবে। এ দেখো বন্ধুরা, আর এখন মা 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দিবে। তো বন্ধুরা 4 থেকে 5 মিনিট হয়ে গিয়েছে, ওই জন্য মা ঢাকনাটা খুলে নিচ্ছে। তো আমাদের কৈ মাছের ঝোলটা প্রায় হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তো আরেকটু নুনের প্রয়োজন ছিল, তাই একটু দিয়ে দিয়েছে মা। আর এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছে। তো আর একটু 2-1 মিনিট ফুটিয়ে মা তরকারিটা নামিয়ে নেবে। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা মা এখন তরকারিটা নামিয়ে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।
আজকের রেসিপিটি তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে।